এই দেখো আমরা প্রোডাক্ট নিয়ে যাচ্ছি, আর আমার শাড়ি দুটো নিয়ে যাচ্ছি।
ডেলিভারি করতে।
কি বলছো শানু, কিছু বললে?
টিভি টিভি কিছু বলিনি।
এটা অনেকটা ওয়েট হয়েছে।
টিভিতে দিয়ে
দেখো আমরা যাচ্ছি জন্য মিকি খুব মন খারাপ করছে, আর মা দেখবে টিভি, এই যে টিভি চলছে, আর খুব মন খারাপ করে আছে। দেখো আসছি, একটু পরেই আসছি। আমি
বাস।
Your destination is on the left.
এসে পড়েছেন আপনি। আমরা এসেছি একজন আন্টিদের বাড়িতে। তো আন্টি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে অনেকগুলো। এবার বৃহস্পতিবারে বাড়িতে থাকবে না জন্য আমরা ইমিডিয়েট আজকে এসে আর কি দিতে আসলাম। তো এইটা হচ্ছে ঠাকুরঘর আন্টিদের, আর বৃন্দাবনের কৃষ্ণ রয়েছে এখানে, রাধা রয়েছে, মা কালী, তারপরে নিচের দিকেও আরও প্রচুর মানে দেবতা রয়েছে, ঠাকুর রয়েছে ছবি। তো এত ভালো লাগছিল না ঠাকুরঘরটাতে ঢুকে, আলাদাই একটা শান্তি লাগছিল। তো এই যে দেখো এত বড় একটা মানে পুরো সিংহাসন সেখানেই মানে রাখা আছে এত ঠাকুর, মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছিল মানে আসন দেখে। আমাদেরকে নিয়ে আসলো ছাদে ফুল গাছ দেখানোর জন্য। এত সব ফুল গাছ রয়েছে আমি ভাবতেই পারছি না। ব্যালকনিটা তো আরও অসম্ভব সুন্দর, সেটা ভিডিও করেছি কিনা আমার ঠিক এখন মনে হচ্ছে না, কিন্তু ছাদে উঠে এত সব ফুলের মেলা দেখে পুরো অবাক। আর এই দেখো একটা সরু মানে সিঁড়ি রয়েছে ছাদে যাওয়ার। তো চলো ছাদে যাই, ও যাচ্ছে উপরে আর আমিও যাচ্ছি এখন এরপরে। এই দেখো নিচের দিকে আরও অনেক গাছ রয়েছে, জবা ফুলের গাছ প্রচুর। তো মালি দিয়ে তো সুন্দর করে রাখে, তাছাড়া আন্টিও খুব যত্ন করে। আমার মতো ওই সবজি খোসা পচা টচা সব কিছু সার বানিয়ে দেয়। তো আমি তো বাড়িতে থাকতে দিয়েছিলাম, কিন্তু ফ্ল্যাটে এসে একদিন দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয় না, কল্লোল বলে প্রচুর গন্ধ তাই।
দেখো মো, এটা কত কেজি ওজন হবে দেখো,
এই দেখো আমার সবেদা গাছ, দেখো দেখো পুঁতে রেখেছি,
ওরে
ধরো
এই দেখো হয়ে আছে, এই দেখো
বাহ, এটা কি পেকে গেছে?
হালকা।
হ্যাঁ হালকা হয়ে গেছে। এই দেখো,
ওরে বাপরে, বাহ কত সুন্দর হয়েছে।
এই দেখো কত, এটা হচ্ছে গন্ধরাজ গাছ। এই দেখো সবেদা, আমিও তো ওই সার দেই তো, দেখো না।
ওই দেখো পচা সব সার টার দিয়েছে গাছে। আমি তো বাড়িতে থাকতে এগুলো দিতাম জন্য আমার গাছ খুব ভালো হয়েছিল।
এই দেখো সবেদা আমার সব খেয়ে নেয় জানো, সবেদা গাছে এখন দেখতে পাচ্ছি না অন্ধকারে, হ্যাঁ তাহলে হয় না।
হ্যাঁ এরকম দিয়ে দিবে, এরকম দিয়ে দিবে।
এটা হচ্ছে আমার মুসম্বি লেবু, যা ভালো না মুসম্বি লেবু।
এই যে সবেদা হয়েছে, এই যে, এই যে আন্টি দেখো, এই যে
হ্যাঁ জানি তো হয়েছে, আমি ওই জিনিস আজকে একটু আগে একটা পেরে নিয়ে এসেছি, তোমরা কল্লোল ফোন করলো বলে খেয়ে নেয় সব গো। এটা হচ্ছে অ্যালামান্ডার এই রংটা
ওয়াও। এই দেখো এইটা কি ফুল আমি জানি না, আন্টি বলছিল যে এটা কি বলে অলকানন্দা বা অ্যালামুন্ডা, কিন্তু আমার মনে হচ্ছে না যে এটা অ্যালামুন্ডা, কারণ ফুলের পাতাগুলোও অন্যরকম, ফুলের সাইজটাও অন্যরকম, তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে ওটা অন্য হতে পারে। তো রাতের বেলা তো তাও অত বুঝতে পারিনি।
ফুল খেয়ে নিয়েছে স্কুইরেল, জানো লাল এত স্কুইরেলের উৎপাত।
জামরুল যেন
এখন তো বাড়ি চিনে গেলে, এখন মাঝে মাঝে আসবে, বুঝলা?
কি সুন্দর হয়েছে ফুলগুলো,
যখন সময় পাবে। এইখানে জানো গরমকালে আমাদের সবাই বসে আড্ডা হয়। আমাদের পাড়ার কয়েকটা বাড়ি আছে, ওদের সঙ্গে আমার সন্ধ্যের জায়গা ভালো লাগে না একদম।
তাছাড়া এত সুন্দর।
কথা বলে না।
আর আমার বাপি বাড়িতে আমরা জয়েন্ট ফ্যামিলিতে মানুষ তো, বাবা কাকা জ্যাঠা, আমার তো ভুল চিকিৎসায় মারা গেল। তা আমরা এক বাবা হয়তো,
আমাদের ঘরেও তো, আমাদের বাড়িতেও আছে এই অ্যাডেনিয়াম ফুলটা,
হ্যাঁ এটার মধ্যে লেবু আছে জানো, কিন্তু আমি অন্ধকার এখন দেখতে পাচ্ছি না।
কতগুলো ফুল ফুটেছে গো।
আমাদের ওই আমাদের বাড়িটা জায়গা নেই না ও।
হ্যাঁ, বাড়িতে জায়গা থাকলে আমি প্রচুর আরো করতে পারতাম।
এই লেবু আমার পেছনে লেবু গাছটা দারুণ।
তোমার ওই কাঠবেড়ালি নিয়ে নিয়েছি মনে হয়।
এই আমি সরে আমার ছবিতে এসে যাবে মা।
এই দেখো কতগুলো ফুল,
হ্যাঁ এই গাছটা খুব সুন্দর, এরকম অরেঞ্জ রং হয়।
অরেঞ্জ রং।
হ্যাঁ খুব সুন্দর, দিনের বেলা আসলে ভালো বুঝতে পারতে। হ্যাঁ হ্যাঁ আমি লক্ষ্মী পুজোর পরের দিন ফেরত আসবো, বুঝেছো?
হ্যাঁ, রাতে তাও বোঝা যাচ্ছে, কতটাও অস্পষ্ট না।
ও চলো।
দাঁড়াও নিচে বসবে। এই দেখো এই গাছটা খুব সুন্দর, তুমি এটা না খুব ভালো গাছ জানেন, তুমি ডাল কেটে লাগালেই হয়ে যাবে এটা।
তো দেখো আমরা না বাড়ি চলে এসেছি। চিকেন রোল দিয়েছিল আমাদের খেতে, এই বড় বড় দুটো দিয়েছিল। তা আমরা বললাম একটা তুমি কেটে দাও আমাদের, দুজনে খেয়ে নিচ্ছি একটা ভাগ করে, আর একটা বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে মাকে এমনিতেও বলেছিল দেবে, তাই আমি বলি এগুলো দিয়েই হয়ে যাবে। তারপরে এই জন্য নিয়ে এসেছি বাড়িতেই একদম। আর এই দেখো এতগুলো গাছের লেবু দিয়েছে, তারপরে মানি প্ল্যান্ট গাছ দিয়েছে, একটা বাতাবি লেবু দিয়েছে। আর আমার কাণ্ড দেখো, আমি কালকের ভিডিওতে ভুল করে গন্ধরাজ লেবুকে বাতাবি লেবু বলছিলাম। তো বুঝতে পারছো আমার ব্রেনটা কতটা পরিমাণে অকেজো হয়ে যাচ্ছে দিন দিন, অন্যদিকে মাইন্ড চলে যায়, ওই জন্যই কিন্তু উল্টোপাল্টা বকে দিচ্ছি এরকম। এখানে জাল দিচ্ছি হচ্ছে দুধ, আর নিয়েছি খেজুর, আর কলা নিয়ে এসছে আজকে। তো কলা খেজুর এগুলো দেবো ওটসের মধ্যে, চিনি তো একদমই দেবো না। ও নিজের থেকেই বলছে আজকে যে চিনি দিতেও হবে না, কলা নিয়ে এসছে। তো এটা আমি আরও দুদিন আগেও ওকে বলেছিলাম, তারপরেও ওর মানে চিনি ছাড়া হয় না, জানে কিন্তু যে চিনি খারাপ, তারপরেও। যাই হোক, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে বুধবার, তো এখানে যে দুধটা গরম করছি, এদিক দিয়ে থেকে চোখটা অন্যদিকে গেলেই পরে শুধু মনে হচ্ছে উতলে না পড়ে যায়। গুমোট একটা গরম কিন্তু সকাল থেকে, কিন্তু কোনো রোদ নেই, রোদ নেই, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মনে হচ্ছে যে বৃষ্টি আসতে পারে। আজকে কাকিমাদের বাড়িতে হয়েছে রান্না পুজো, তো কালকে পরশুদিনই নিমন্ত্রণ করেছে, আজকে যেতে বলেছিল 11টা 11:30টার দিকে, তো যাওয়ার হচ্ছেই না, টাইম তো হয়ে গেছে কিন্তু আমরা যেতে পারছি না। এদিকে ওকে খাবারটা দেবো, আমি খাবো, তার উপরে রেডি হয়ে তো যেতে হবে, বাড়ির পোশাক পরে তো আর যাওয়া যাবে না। তো এই হচ্ছে কথা। রান্না পুজো আমি প্রথমবার মানে রান্না পুজোর প্রসাদ খাবো। আমি কোনোদিনও রান্না পুজো যে একটা পুজো হয় সেটাই আমি জানতাম না, তো এটা কাকিমা বলেছিল, তারপরে থেকে আগের থেকে একটু ইয়ে ছিল যে রান্না পুজোটাই করবো। তো কাকিমার শরীরটা বেশি ভালো নেই না, অন্য বছরের মতো এত জমজমাট নেই, শুধুমাত্র যতটুকু করা লাগে নিয়ম অনুযায়ী সেইটুকুই করছে। এটাই। দুধ উতলে গেছে, হাতে খেজুর নিয়ে দাঁড়িয়ে আছি, ধুবো কাটবো।
চোখের সামনে দেখতে দেখতে।
তো দেখো বলতে বলতে দুধ তো একটু পড়েই গেল, তো সেটাও একটু পরে আমি মুছবো, যেহেতু আমি খাবার রেডি করছি। আর দেখো আজকে আমি পুড়ে মরতাম জানো, গ্যাস কিন্তু অন করে রেখেছি, এদিকে কিন্তু গ্যাস জ্বলছে না, ওইটা আর আমি দেখিনি। তারপরে হঠাৎ দেখে তাড়াতাড়ি করে গ্যাসটা বন্ধ করলাম, দিয়ে তারপরে এখন অনেকক্ষণ পরে আবার জালটা ধরিয়ে দিলাম একটু। আর জানালা খোলা তো তাই অতটা অসুবিধা হবে না, কিন্তু গ্যাসের গন্ধে পুরো ইয়ে হয়ে গেছিলো ঘর। দুধ পড়ে এদিকে আগুনটা নিভে গেছে, ওটার আমি খেয়াল করিনি। এবার আমি তো ভাবলাম আগুন জ্বলছে, সে কারণে ভলিউমটা পুরোটা বাড়িয়ে দিয়েছি, আর এদিকে পুরো গ্যাস বেরিয়ে এদিকে আগুন তো আর জ্বলেইনি।
কেটা কারে ডাকতেছে না তখন থেকে?
এটা ধরো, এটা কি যে কিছু বিক্রি করে।
ও কেমন লাগে না শুনতে?
তো দেখো যে এখন প্রোডাক্ট সব রেডি করছে, একটু পরেই যাবে। ও প্রত্যেক দিনই সকালে উঠে বলবে কি আমি খাবো না, আগে দিয়ে আসি প্রোডাক্ট। আমি না খেয়ে গেলে তো শরীর খারাপ হবে, আর সকালের জলখাবারটা আমারই তৈরি করতে হয়। এবার তাড়াতাড়ি করে তৈরি করে ওকে তাও বলে টলে খাওয়াই, নয়তো না খেয়েই চলে যাবে এরকম আর কি। খেয়ে দিয়ে আমি আবার যাব কাপড় নিয়ে ছাদে।
ছাদে যাব কাপড় মেলতে, আর একজনের লাফালাফি শুরু হয়েছে। কে যাবে ছাদে? ছাদে যাবে? ছাদে চলো। আর রান্না করতে এসছে দিদি, রান্না করছে। আজকে সবজি নিয়ে এসেছিল ও, এগুলো ঝিঙে, কাঁচা কলা, বেগুন, বরবটি, ধনে পাতা, আর পমফ্রেট মাছ হবে, আর তার সাথে ডিম কষা হবে। আর কালকের আবার তরকারি আছে তো সেই কারণে। বৃষ্টি পড়ছে হালকা হালকা। আজকে বিশ্বকর্মা পুজোর দিন, সবাই ঘুড়ি উড়াচ্ছে ছাদে, আর এদিকে শুরু হয়েছে বৃষ্টি। ওই যে দেখো মিকি ওইদিকে।
দেখো বৃষ্টি তো পড়ছেই, কিন্তু প্রচুর হাওয়া, তো সেই কারণে ভাবলাম কাপড়গুলো মেলে দিয়ে যাই। আসলাম যখন, আর ভেজা কাপড় এগুলো ঘরের মধ্যে নিয়ে কী হবে। তো সকালের দিকে এরকম বৃষ্টি বৃষ্টি পরে হয়তো বৃষ্টি নাও থাকতে পারে, আর এত হাওয়া না, হাওয়ার জন্যই মনে হলো যে হয়তো তাহলে বৃষ্টি পরে নাও আসতে পারে। তাই যতগুলো কাপড় কালকের ভেজা ছিল সব মেলে দিচ্ছি। এই ওয়েদার এই খারাপ এই ভালো, জানি না পুজো কীরকম কাটবে। পুজোর মধ্যে যদি এরকম বৃষ্টি থাকে তাহলে তো হয়েই গেল আনন্দ মাটি পুরো। আমরা তো এবার পুজো কাটাবো বাড়ি, এবার আমাদের ওখানে তো জানোই কেমন কাদা কাদা মাটি, তো এদিকে তাও বৃষ্টির মধ্যে তাও একটু ঘুরতে বেড়ানো যায়, কিন্তু আমাদের এখানে যে কী হবে যদি বৃষ্টি থাকে। যেবার যেবার বৃষ্টি হয়েছে না সেবার সেবার পুরো আনন্দটা মাটি হয়ে গেছে এরকম, কারণ ওই যে কাদার মধ্যে এত ইয়েও করা যায় না, আর গ্রামের পুজো একটু অন্যরকম হয় এই। তো যাই হোক চলো কাপড়গুলো মেলে নিই, পরে কথা হচ্ছে।
দেখো মিকির অবস্থা, মুখের মধ্যে একটা, এই দেখি মিকি মুখটা দেখাও, এই দেখো মিকি মুখের মধ্যে একটা এমন বোন স্টিক নিয়ে এদিক সেদিক ঘুরছে, দেখো দেখো দেখো।
দেখো কেমন শুরু করেছে, দেখো ছাদ থেকে আসলে পরে ভীষণ খুশি। হ্যাঁ, এই নাইটিটা দিদির জন্য, মোমবাতিকে। দিদি শাড়িটাই পরে না, নাইটি কমফোর্টেবল ফিল করে, তো এই জন্য ভেতরে হাতা আছে। বললাম তোমার পুজোর জন্য একটা সামান্য কিছু আমাদের তরফ থেকে, এটা পরবে বাড়িতে, যেটা পরবে বাড়িতে, দেখো পছন্দ হয় কিনা।
কেন বলবেন?
মোমবাটিকের ভালো কোয়ালিটির নাইটি।
ঠিক আছে।
মিকি কই গেলি? মানি চলে যায়। মিকি আসো, যাও। ও বলে আমাকে ডাকলে কেন? আমাকে যেতেও দেবে না। আজকে বিশ্বকর্মা পুজো, তাই গাড়ি স্নান করাচ্ছে, যে পুজো করবে। শোনো, এই গাছটা তুলে ফেলে দিও তো, মরে গেছে। দিদি রান্না করে চলে গেল, দেখলেই তখন আমি ভিডিও এডিট করছিলাম বসে বসে, ও এদিকে ওর কাজ সারলো, দিয়ে এখন ওই যে গাড়িটা স্নান করাচ্ছে, তারপরে যে পুজো দেবে, স্নান করে এসে মালা পরাবে একটা সুন্দর। আর গাড়ির পুজো বেশ দেখতে ভালো লাগে, আজকে বিশ্বকর্মা ঠাকুরের পুজো। আর আমি এদিকে ভিডিও এডিট করে আপলোড বসিয়ে তারপরে এদিকে যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এগুলো আলমারিতে তুলে রাখতে হবে, কারণ জামা কাপড়গুলো যে পরা হয় তারপরে আলমারিতে না রাখলে বাইরে রাখারও জায়গা নেই। দিয়ে ও স্নান করে আসলে পরে আমি স্নান করতে যাব। আজকে ব্যাগটা গুছাবো জানো, বাড়ি যাওয়ার ব্যাগ না গুছালে আগের থেকে তারপরে কোনটা রেখে কোনটা ফেলে রেখে চলে যাব, ওখানে গিয়ে তারপরে পেলাম না ধরো।
আগের থেকে কি সময় তো হয়ে গেল।
হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় এসেই গেছে, তাই আজকেই ব্যাগ প্যাকিং করা শুরু করব।
তোমার একটা শ্যাম্পু আছে, শ্যাম্পু দাও তো।
শ্যাম্পু দিয়ে স্নান করাবে গাড়িকে?
কি আল্লাহ মায়, তুই জানো না এটা আমার কে?
ওরে বাপরে, ব্যাপারই আলাদা। ঠিক আছে দিচ্ছি। ক্লিনিক প্লাস শ্যাম্পু দেবে গাড়ি। শ্যাম্পুটা এখন খুব ভালো করেছে ক্লিনিক প্লাস, আগে অতটা ভালো ছিল না, এখন যতটা ভালো করেছে। নাও,
কি কি ভালো করে, কি ভালো করে, কি ভালো করে।
কি আবার শ্যাম্পু চাইলে? হ্যাঁ, ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ভালো হয়েছে না? আগে কেমন ছিল জানো?
মশা ধরে রে।
মশা বাইরে ভীষণ মশা, ওই যে জল টল জমে বৃষ্টি হইলে।
দেখো এখন কি সুন্দর রোদ উঠেছে, আর আমি এই মাত্র স্নান করে আসলাম, কি সুন্দর রোদ উঠেছে এখন। আমি স্নান করে এসেও আবার ঘামছি, দেখো মুখটা এটা পুরো ঘেমে জল হয়ে গেছে। তো দেখো আমাদের বিজনেসের যে ওই যেটা দিয়ে ও ইয়ে করে, মানে টেপ টেপ লাগায় পার্সেলে, হ্যাঁ ওটা পূজা করবে, একটা লোহা আছে, লোহা থাকলেই শুধু না মেশিন তো, সেটাই হচ্ছে কথা।
লোহা আছে না, ইয়ে দাও করে কই
ধূপকাঠি যেখানে আছে। আর আমিও স্নান করে আসলাম এক্ষুনি, ও স্নান করে এসছে। এখন এই যে ঘরে পুজো হবে,
না, তুমি রেডি করো না,
রেডি করতেছি। মিষ্টি এনেছে, ঠাকুরকে এখানে ভোগ দেবো, প্লাস বাইরে গিয়ে বাইক পুজো করা হবে। আমরা এই যে গাড়িতে পুজো দিচ্ছি, একটা মালা নিয়ে এসছে, গাঁদা ফুলের মালা, কি সুন্দর।
ঠিক আছে না? এদিকে তো
এরকম না, হ্যান্ডেলে দেয় নাকি তাই, এইভাবে দেয়।
না না, এইভাবে নিচে এসে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এইদিকে নাও, এইদিকে, এইদিকে নাও, এইদিকে, এইদিকে নাও, এই যে, হ্যাঁ এদিকে নিয়ে গিয়ে, হ্যাঁ টাইট কর, হ্যাঁ হ্যাঁ আসছে, বান দিয়ে দাও।
ওই যে এখানে টাইট এই পাশে আসছে ভুল।
আর এই যে ঠাকুরকে দিয়ে দাও, আমিও দিলাম, ধান দুব্বা দিয়েছি, তারপরে বেলপাতা ফুল। আর দেখো আমার গাছ না, দেখো কত উঁচু গিয়ে উঠেছে। বা পূর্ব দিকে ফিরেই পুজোটা হলো। ছাদে সবাই ঘুরে বেড়াচ্ছে, এই দেখো অনেক ঘুড়ি ছাদে। রাশি রাশি মিকিকে দেখছে। আমি সমস্ত কাপড় মেলে দিয়েছি ছাদে, রোদ উঠেছে খুব সুন্দর। এই যে এদিকে সব কাপড় মেলে দিয়ে আসলাম, শুকনোগুলো সব নিয়ে নিয়েছি কল্লোলের কাঁধে। এই দেখো সব শুকনো কাপড়। রাশি টাটা টাটা, এলে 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 এলে, হ্যাঁ এ নেবে না, তুমি নাও।
আমি হচ্ছে সবার জন্য ভাত বেড়েছি, ডিম কষাটা হচ্ছে রাতের জন্য, কিন্তু আমি দুপুরেই খাচ্ছি। আর বাকি হচ্ছে এখানে সব আমি এই যে ডিম কষা দুপুরের জন্য নিয়ে নিলাম, ভাজা ছিল ঢেঁড়স চচ্চড়ি, আর এই হচ্ছে পমফ্রেট মাছ আলু আর বেগুন দিয়ে, এটা হচ্ছে দুপুরে ও খাবে, এই যে ওর থালা। আর মা পরে খাবে, কারণ পান্তা খেয়েছে আজকে, তাই দেরি করে খাবে। ইভিনিং দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর এই যে রেডি হলাম, ওইদিকে রেডি হচ্ছে, আয়নায় দেখা যাচ্ছে খাটটা কেমন শব্দ করে। তো যাচ্ছি হচ্ছে ওর সঙ্গে প্রোডাক্ট দেবে ও ডিটিডিসিতে দিয়ে, তারপরে ওদিকে জুতো কিনবো দুজনের। আর মার জন্য জুতো তো এই যে কয়েকদিন আগে কেনা হলো, মনে হয় 16-17 দিন হয়েছে না ডাক্তার দেখানো, তখন নতুন জুতো কিনে দেওয়া হয়েছে।
হুম
আর আমাদের দুজনের জুতো ছিঁড়ে গেছে, মানে নতুন ড্রেসের সাথে জুতো পরার মতো নেই। তারপরে এখন দুজনের জুতো কিনতে হবে। কিসের দাগ এটা? কিছু রেখেছিল ফুল টুল,
হুম উঠবে না,
উঠে যাবে হয়তো। তো এবার জুতো কিনবো, তার সাথে কাকিমাদের বাড়িতে হয়েছে রান্না পুজো, তো আমরা ওখানে গিয়ে প্রসাদ নিয়ে বাড়ি চলে আসবো। বাড়ি এসে সবাই একসঙ্গে খাবো, ওখানে খাবো না, এই আর কি। ভিডিও কলকে
চলে আসছে তো।
তো চলো যাওয়া যাক। আর জুতো কিনে এনে তারপরে তোমার দেখাবো। আর হচ্ছে ব্লাউজ কিনতে যাবো, মার ব্লাউজ কিনতে হবে। কালকে যে শাড়িটা দেওয়া হয়েছে সেই শাড়ির সাথে ম্যাচিং করে, আর আমার যে শাড়িটা কেনা হয়েছে সেই শাড়ির সঙ্গে ম্যাচিং করে। ও গাড়িটা বার করতে গেছে। আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, মা লক্ষ্মীর আজকে শাড়ি আনতে যাব, মানে শাড়ি যদি পাই তো হলোই, তাহলে এই আমরা কালকে তো কালকে বৃহস্পতিবার, মায়ের শাড়িটা যদি কালকে পরাতে পারি, আর নয়তো পুজোর সময় তো বাড়িতে থাকবো, তো মায়ের শাড়ি কীভাবে পরাবো। আর হচ্ছে গোপুর জন্য ড্রেস, এই দুটো কাজ বাকি আছে। আর কদিন আগে তো গোপুর জন্য ড্রেস নিয়েছিলাম আমি, 399 টাকা দিয়ে 6টা ড্রেস নিয়েছিলাম অ্যামাজন থেকে। তো সেটা এখনও প্রত্যেক দিনই একটা একটা করে নতুন নতুন পরে, মানে নতুন ড্রেসগুলোই পরে একটা একটা করে। আর মা লক্ষ্মীর শাড়ি আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম একটা শাড়ি, কিন্তু সেটা হচ্ছিল না। তো এবার গিয়ে দেখি পুজো উপলক্ষে এনেছে কিনা, এই হচ্ছে কথা। কাকিমাদের ফ্ল্যাটে যেতেই দর্শন পেলাম বিশ্বকর্মা ঠাকুরের, তো একটু প্রণাম করে নিলাম। তো চলো এবার যাই। 3 রকমের মাছ।
আমাকে চার রকম দিয়েছে।
হ্যাঁ, দু রকমের মাছ, কাতলা, ইলিশ ভাজা, চিংড়ি মাছ ভাজা, এটা ডাল শুকনো, এটা পান্তা ভাত, এটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সকালে হলে জমে যেত খাওয়া, না জানো,
না তো মানে দুপুরবেলা ভাত খেয়েছো?
রাতের খাওয়া। হ্যাঁ এখন হচ্ছে রাতের খাওয়াটা হয়ে যাচ্ছে। এখান থেকে কিনে নিলাম হচ্ছে গোপুর ড্রেস আর মা লক্ষ্মীর ড্রেস, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো গোপুর জন্য কি কি ড্রেস নিয়ে আসলাম। এই হচ্ছে একটা ড্রেস, গোপু হচ্ছে এটা স্নান করে পরবে, ঠিক আছে, দিনের বেলাতে পরবে। আর গোপু আমাদের সাথেই যাচ্ছে, তাই তো?
হুম।
এই হচ্ছে গোপুর আরও একটা ড্রেস, খুব সুন্দর দেখতে, পুজোর ড্রেস, খুবই সুন্দর।
অনেকগুলো পুজোর।
আর কাপড়টাও রয়েছে মানে কটন টাইপের, কোনো সিল্ক না। আর এইগুলো হচ্ছে পরে ঘুমাবে, দুটো।
পুজোর সময় পরে ঘুমাবে, নতুন নতুন সব।
হ্যাঁ, আমার গোপু সোনার জন্য এনেছি, আর মায়ের জন্য এনেছি, মা লক্ষ্মীর জন্য একটা শাড়ি এনেছি, অসম্ভব সুন্দর। তো আমি বললাম গিয়ে যে শাড়ি কি এসছে নতুন, তো মা ঠাকুরদের জন্য না, মানে আমাদের মানুষদের জন্য যেমন সুন্দর সুন্দর সব আসে, মায়ের শাড়ি বলো, এই গোপুর ড্রেস বলো, সব নতুন নতুন আসে অনেক।
ও সেই সুন্দর, ওয়াও
দেখো শাড়িটা দেখা,
সুপার দেখা যাচ্ছে, দারুণ।
সিল্কের মধ্যে। আর এই যে ব্লাউজটা দেখো, এই হচ্ছে ব্লাউজ, ভেতরে আবার কাপড় লাগানো আছে, জানো? আমি অবাক হয়ে গেছি দেখে। এই দেখো ভেতরে কাপড় লাগানো।
হুম
আর কাকিমাটা বললো তো ভেতরে কাপড় লাগানো, আমি তখনই দেখলাম। আর এই যে শাড়িটা সুন্দর না কাজগুলো, মাকে কিন্তু দারুণ লাগবে।
হুম
কিন্তু মাকে তো পুজোর সময় তো আর নিয়ে যাওয়া হবে না। আমি কালকে বৃহস্পতিবার যখন মাকে মানে যখন ঘট বসাবো তখন এটা পরিয়ে দেবো ভাবছি, পুজোর আগেই।
হুম। লাইভ চলাকালীন কিন্তু প্রোডাক্ট বিক্রি হয়, মানে শুরু করি, ও লাইভ করে আমি এদিকে প্রোডাক্ট বিক্রি করা শুরু করি, কারণ নাহলে পরে চাপ হয়ে যায়।
হ্যাঁ শুরু করে দেবো, সেটাই, মানে অনলাইন বুকিং চলতে থাকে আর কি।
তো কি হয় আমরা কিউআর, তো এইরকমই মানে হোয়াটসঅ্যাপে সবাই মেসেজ করে, তারপরে আমি কিউআর কোড দিই বা নাইটির ছবি দেয়, প্রথমে প্রথমে নাইটির ছবি দেয়, তারপরে কিউআর কোড দেয়, ওরা পেমেন্ট করে, তারপরে আমি সরিয়ে রাখি নাম লিখে। তো কালকেও সেম, একজন মহিলার ছবি ছিল ফার্স্ট, ঠিক আছে, হ্যাঁ ওই ইয়েতে মানে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ এআই দিয়ে বানানো মহিলার ছবি ছিল।
মহিলার ছবি ছিল এআই দিয়ে বানানো, এআই দিয়ে বানানো, হ্যাঁ।
এবং আমার কাছে কী করলো, নাইটির ছবি দিল, বললো দাম কত, আমি বলছি 330 টাকা, না 385 টাকা, তারপরে বা 330 টাকা, যাই হোক এরকম হবে, হ্যাঁ যাই হোক কিউআর কোড আমি পাঠালাম।
385। হ্যাঁ,
ও কী করলো, আমার কিউআর কোডটা ও পুরো same to same QR code বানালো, কিন্তু ওটা আমার কিউআর কোড নয়, ওটা জয় চৌহান নামে একজনের কিউআর কোড।
মানে আমরা তো আর প্রথমে এটা বুঝতে, মানে ও তো আর প্রথমে বুঝতে পারিনি।
হুম
এবার লাইভটা যখন শেষ করলাম তখন এর পর কাহিনী একটু উঁচুতে ধরো। এবার যখন লাইভটা শেষ হয়ে গেল তারপর ও আমাকে বলছে মৌ এটাতে স্ক্যান করে, একটা স্ক্যানার বার করে আমাকে বলছে এটাতে একটু স্ক্যান করে দেখো তো কার নাম আসে।
হুম।
এইবার স্ক্যান করে দেখি জয় চৌহান নামে একজনের নাম এসছে। এবং এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো 385 টাকা কেটে নিয়েছে, পেমেন্ট সাকসেসফুল। যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছে আমাদের একজন মানে কাস্টমার আর কি, উনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। এবার ওনাকে আমরা যখন স্ক্রিনশটটা পাঠালাম কি স্ক্যানারে, ওখানে স্ক্যান করে উনি তো পয়সা দিয়ে দিয়েছে। এবার ওকে বলছে আমি পয়সা দিয়ে দিয়েছি, এবার আমাদের কাছে কোনো নোটিফিকেশান আসেনি। তো কল্লোল বলছে নোটিফিকেশান আসেনি, তাহলে আপনি একটু একটু ছবি পাঠান, যে স্ক্রিনশটটা পাঠান যে পেমেন্ট করেছেন। তো যখনই স্ক্রিনশটটা পাঠালো তারপরে তো এটা দেখলো কি জয় চৌহান, কি ব্যাপার। তারপরে ওই কিউআর কোডটা যে পাঠালো ওই লোকটাকে, তো কল্লোল বলছে কি আমরা একটু চেক করি তো যে কার নাম আসছে। তারপর ওটাতে আমি স্ক্যান করে দেখি এই নামে। আর আমার তো মাথা পুরো নষ্ট, তার মানে কি আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেল?
তারপরে আমরা হসপিটাল হ্যাক হয়ে গেল।
আমার এইটা চিন্তা চলে এসেছে সবার প্রথমে। আর কল্লোলের তো পুরো মাথাই খারাপ, ও তো মানে টেনশন করলেও বুঝতে দিচ্ছে না। এবার আমি বলছি তুমি আগে অ্যাকাউন্ট চেক করো যে টাকা আছে কি নেই, কেটে গেল এরকম।
মানে ঘটনাটা কী হচ্ছে, আমি কিউআর কোড পাঠিয়েছি, তো ও কিউআর কোডটা আমাকে রিটার্ন পাঠিয়েছে, সেম কিউআর কোড। আমি দেখতেছি সেম, কিন্তু এটা সেম নয়, নাম টাম সব লেখা, কিন্তু সেম পাঠাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো।
স্ক্যান করলে বোঝা যাচ্ছে এটা অন্য কারোর নাম।
এখন অন্যরাও যারা আর কি নাইটি ছবি তাদেরকে আমি সেম ওই কিউআর কোডটা, মানে হোয়াটসঅ্যাপ থেকে ফটোর ওখানে গেলে ওই প্রথমে কিউআর কোড ভাসে আর কি, ওই কিউআর কোডটা ভাসছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি ওটা সবাইকে পাঠাইছি যে এটা পেমেন্ট করো।
মানে হোয়াটসঅ্যাপে কোনো ছবি পাঠালে ওটা তুমি যদি কাউকে অন্য কোনো ছবি দিতেও যাও তখন অটোমেটিকলি ওইটা চলে আসবে।
হ্যাঁ, ওটা অটোমেটিকলি সেভ হয়ে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে কাহিনী। তো একজন শুধু পেমেন্ট করতে পেরেছে, বাকি সঙ্গে সঙ্গে আমরা ধরে ফেলছি এবং সঙ্গে সঙ্গে ওই কিউআর কোডটা আমরা ডিলিট ফর এভরিওয়ান করে দিয়েছি।
হ্যাঁ, বাকিদেরকে আমরা ইমিডিয়েট আমরা সঙ্গে সঙ্গে ডিলেট করে দিয়েছি।
তারপরে নতুন আমাদের কিউআর কোডটা দেওয়াতে পরে ঠিক হয়ে গেছে।
এবং হ্যাঁ, শুধুমাত্র ওই 385 টাকায়। তারপরে কি হলো যে যিনি আমাদেরকে মানে টাকা দিল যে নাইটি নেওয়ার জন্য, টাকা তো আমাদের কাছে আসেনি, চলে গেছে ওই ছেলেটার কাছে, ছেলে না মেয়ে কি জানি।
হুম,
তো এবার যখন, হ্যাঁ নাম তো এটা, ছবিও তো মেয়ের, ছবি তো মেয়ের, সেটাই, আবার ছবি নাই, কল করছি রিসিভ করছে না, তোমার হাত কাঁপছে নিশ্চয় না।
ছেলে জয় চৌহান। হুম হুম, তারপরে দেখি ছবি নাই আবার। হুম হুম,
তারপরে যখন ঘামছে পুরো কল্লোল, তারপরে হুম
তারপরে প্রথম ওই রকম হওয়াতেই আমরা ধরে ফেলছি, ধরে ফেলাতে আমরা ডিলিট ফর এভরিওয়ান করলাম, ডিলেট ফর এভরিওয়ান করলাম কিউআর কোডটা।
হুম হ্যাঁ
তারপরে বাস, তারপর থেকে নতুন পেমেন্ট যখন, তখন একটু একটু অন্য বুদ্ধি করলাম, ওই আমাদের কিউআর কোডটাই ডাউনলোড করে ডাউনলোড থেকে অপশন থেকে মানুষকে পাঠালাম।
হ্যাঁ, তারপরে আমি এটা তোমাকে আগেই বলেছিলাম, ও আমার কথাটা শুনেনি।
আর যাই হোক, ওটা প্রথমবার হয়েছে তো আমরা তো প্রচুর ভয় পেয়ে গেছি, আমরা তো সব টাকা বুঝি উড়ে গেলো, মানে কী কী অনেক কিছু ভাবছিলাম। তারপরে দেখি না সব ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক, অল্পর উপর দেখেছে, তবুও আর কি ওদিকে 385 টাকা লস, ঠিক আছে,
হ্যাঁ, আবার এতে ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ লাগবে না, প্রোডাক্টটা পাঠাবে,
কি 385 টাকা তো গেল, ফির আমাকে প্রোডাক্টটা পাঠাতে হবে,
সেটাই বললাম। এবার যাই হোক, একটা কথা কি, হ্যাঁ এটাই তো বললাম ডেলিভারি চার্জ, আমাদের তো ডেলিভারি চার্জ দিতে হবে, আমরা তো কারোর কাছ থেকে ডেলিভারি চার্জ নিই না।
ফির আমাকে ডেলিভারি চার্জ দিতে লাগবে।
এবার প্রোডাক্টটা তো আমাদের কাছে, আমরা তো তাদের মানে যে পাঠিয়েছে টাকা তাকে আমরা প্রোডাক্টটা পাঠিয়েও দিয়েছি। তো এবার যারা যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা শেয়ার করে দিও, কারণ এরকম স্ক্যাম অনেকের সাথে হতে পারে, কিন্তু অনেকের সাথে হতে পারে।
হুম,
দেখলে মনে হচ্ছে এটা কল্লোল সেনের মানে আইডি স্ক্যানার।
স্ক্যানটা তো আমার কাছে নেই, থাকলে আমি দেখাইতে পারতাম, কারণ
হ্যাঁ, ডিলিট করে দিয়েছি আমরা, কারণ এটা মানে বিশাল রিস্ক, এটা যে কাউকে আমরা পাঠিয়ে দিতে পারি।
থাকলেই সমস্যা। হ্যাঁ, তারপরে কি হয়েছে ঘটনা, মানে আমি কিউআর কোডটা সেম কিউআর কোড ও আমাকে রিটার্ন পাঠাইছে। আমি কই আরে পাঠালো কেন, মানে আমি ভাবছি ও এই কিউআর কোড নাকি ও ওই জন্য হয়তো পাঠাইছে, এইরকম আর কি বুঝাইলো আর কি আমরা।
হ্যাঁ, মানে আমরা তো সহজভাবে নিয়েছি ব্যাপারটা, আমরা বলতে আমি তো এগুলো জানতামই না, ও
হ্যাঁ, সহজভাবে। তারপরে ডিলিট ফর এভরিওয়ান করাতে আমি বেঁচে গেলাম, নাহলে তো আজকে।
আমার তো পুরো, আমি কি ভাবছিলাম যে হয়তো ব্যাংক অ্যাকাউন্ট স্ক্যাম ইয়ে হয়ে গেছে।
আর ভাগ্যটা আমার ভালো যে একজনই পেমেন্ট করছে, এরকম কিউআর কোড না আমি 7-8 জনকে পাঠাচ্ছি, কেউ কেউ 3টে নাইটি, কেউ কেউ 4টে নাইটি, কেউ শাড়ি
এই তো এবার একসঙ্গে যদি সবাই পেমেন্ট করতো তাহলে এতগুলো টাকা আমাদের ওর অ্যাকাউন্টে চলে যেত, তাহলে এটা ভাবো।
পেমেন্ট করতো, তাহলে 3-4 হাজার টাকা শেষ হয়ে যেত।
তো যাই হোক, যারা যারা তোমরা অনলাইন বিজনেস করো আমাদের মতো, তারা একটু সাবধান। প্লাস যারা এমনিতেও নর্মালি যদি কাউকে স্ক্যানার পাঠাতে চাও কখনোই, হ্যাঁ
হোয়াটসঅ্যাপ থাকে কারো, নতুন হোয়াটসঅ্যাপ সঙ্গে কারোর সঙ্গে যুক্ত হলে স্ক্যানার পাঠিয়ে দিল, কোনো একটা ভুলবশত ওই স্ক্যানার তোমরা ইয়ে করলে তাহলে সমস্যা হয়।
হ্যাঁ ওটা করো না। ওই গুগল পে থেকে কিন্তু স্ক্যানার ডাউনলোড করা যায়, ডাউনলোডটা কিন্তু আলাদা অন্যরকম, আর স্ক্রিনশটটা আলাদা দেখা যায়।
হুম।
যাই হোক চলো আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মা কল করছে বারবার, মার সাথে কথা বলি এখন। আজকের মতো শুভরাত্রি, টাটা।